সর্বাপেক্ষা ভারী তরল পদার্থ কোনটি? অপশন এ সরিষার তেল, অপশন বি পারদ, অপশন সি নারিকেল তেল, অপশন ডি পানি। সঠিক উত্তর অপশন বি পারদ। সর্বাপেক্ষা ভারী তরল পদার্থ হল পারদ। থার্মোমিটারে কোন পদার্থ থাকে? অপশন এ সীসা, অপশন বি পারদ, অপশন সি রূপা, অপশন ডি দস্তা। সঠিক উত্তর অপশন বি পারদ। থার্মোমিটারে পারদ থাকে। থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ অপশন এ গলনাঙ্ক কম, অপশন বি অল্প তাপে আয়তন অনেক বেশি বৃদ্ধি পায়, অপশন সি একমাত্র তরল ধাতু, অপশন ডি স্ফুটনাঙ্ক বেশি। সঠিক উত্তর অপশন বি অল্প তাপে আয়তন অনেক বেশি বৃদ্ধি পায়। থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ অল্প তাপে আয়তন অনেক বেশি বৃদ্ধি পায়। সংকর ধাতু ব্রোঞ্জে উপাদান হল অপশন এ তামা ও লোহা, অপশন বি তামা ও টিন, অপশন সি টিন ও দস্তা, অপশন ডি লোহা ও দস্তা। সঠিক উত্তর অপশন বি তামা ও টিন। সংকর ধাতু ব্রোঞ্জে উপাদান হল তামা ও টিন। সংকর ধাতু কাঁসার উপাদান কি কি? অপশন এ তামা ও টিন, অপশন বি তামা ও লোহা, অপশন সি তামা ও দস্তা, অপশন ডি তামা ও নিকেল। সঠিক উত্তর অপশন এ তামা ও টিন। সংকর ধাতু কাঁসার উপাদান হল তামা ও টিন। তামা ও টিনের মিশ্রণে কি হয়? অপশন এ পিতল, অপশন বি দস্তা, option C bronze, option D duralumin. সঠিক উত্তর অপশন সি ব্রোঞ্জ। তামা ও টিনের মিশ্রণে ব্রোঞ্জ হয়। তামার সাথে নিচের কোনটি মেশালে পিতল হয়? Option A nickel, option B tin, option C সীসা, অপশন ডি দস্তা। সঠিক উত্তর অপশন ডি দস্তা। তামার সাথে নিকেল মিশালে দস্তা মিশালে পিতল হয়। সংকর ধাতু পিতলের উপাদান। অপশন এ তামা ও টিন, অপশন বি তামা ও দস্তা, অপশন সি তামা ও সীসা, অপশন ডি তামা ও নিকেল।
সঠিক উত্তর অপশন বি তামা ও দস্তা। সংকর ধাতু পিতলের উপাদান হল তামা ও দস্তা। অধাতু কোনটি? Option A mercury, option B carbon, option C potassium, option D copper. সঠিক উত্তর অপশন বি কার্বন। কার্বন হল অধাতু। কোন অধাতু বিদ্যুৎ পরিবহন করে? Option A sulphur, option B graphite, option C phosphorus, option D silicon. সঠিক উত্তর অপশন বি গ্রাফাইট। গ্রাফাইট অধাতু বিদ্যুৎ পরিবহন করে। নিচের কোনটি কার্বনের বহুরূপ? অপশন এ স্বর্ণ, অপশন বি হীরক, option C uranium, option D platinum. সঠিক উত্তর অপশন বি হীরক। হীরক কার্বনের বহুরূপ। কয়লার মূল উপাদান কোনটি? Option A oxygen, option B hydrogen, option C carbon, option D chlorine. সঠিক উত্তর অপশন সি কার্বন। কার্বন কয়লার মূল উপাদান। কাঠ ও কয়লা প্রধানত কি? Option A oxygen, option B hydrogen, option C carbon, option D chlorine. সঠিক উত্তর অপশন সি কার্বন। কাঠ ও কয়লা প্রধানত হল কার্বন। বহুরূপী মৌল কোনটি? Option A carbon, option B sodium, option C calcium, option D aluminium. সঠিক উত্তর অপশন এ কার্বন। কার্বন হল বহুরূপী মৌল। হীরক কোন মৌলের একটি বিশেষ রূপ? অপশন এ স্বর্ণ, option B platinum, option C silicon, option D carbon. সঠিক উত্তর অপশন ডি কার্বন। হীরক কার্বন মৌলের একটি বিশেষ রূপ। পেন্সিলের শীষে প্রধানত কি থাকে? Option A carbon black, option B lead, option C plastic, option D graphite. সঠিক উত্তর অপশন ডি গ্রাফাইট। পেন্সিলের শীষে প্রধানত গ্রাফাইট থাকে। উড পেন্সিলের শীষ হল option A graphite, option B copper চূর্ণ, option C sulphur, option D চিনি।
সঠিক উত্তর অপশন এ গ্রাফাইট। উড পেন্সিলের সীস হল গ্রাফাইট। প্রকৃতিতে সবচেয়ে শক্ত বা কঠিন পদার্থ কোনটি? অপশন এ পিতল, অপশন বি হীরা, অপশন সি ইস্পাত, অপশন ডি গ্রানাইট। সঠিক উত্তর অপশন বি হীরা। প্রকৃতিতে সবচেয়ে শক্ত বা কঠিন পদার্থ হল হীরা। হীরায় কাঁচ কাটা যায় কেন? অপশন এ নরম পদার্থ, অপশন বি কঠিনতম পদার্থ বলে, অপশন সি ভঙ্গুর পদার্থ বলে, অপশন ডি তরল পদার্থ বলে। সঠিক উত্তর অপশন বি কঠিনতম পদার্থ বলে। হীরায় কাঁচ কাটা যায় কারণ হীরা কঠিনতম পদার্থ। পেন্সিলের বিভিন্ন গ্রেড নির্ভর করে। অপশন এ সীস ও গ্রাফাইট, অপশন বি সীস, option C graphite, option D সিলিকনের উপস্থিতি। সঠিক উত্তর অপশন সি গ্রাফাইট। পেন্সিলের বিভিন্ন গ্রেড নির্ভর করে গ্রাফাইট। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।